বন্ধু দেখো পাহাড় দিয়ে উঠে আর এই ভুবনেশ্বর মন্দিরে এবার পৌঁছে গেছি। এই যে চলো বন্ধুরা দেখো কৃষ্ণের মজা দেখো, এই কটা সিঁড়ি উঠতে গিয়েই, এই কটা না বন্ধুরা অনেকটাই হেঁপে গেছে, আর আমিও হাঁপাচ্ছি, আবার এখন উঠতে হবে। দেখো এত এখন এইখানে উঠবো, আর ক্রিস কিছুতেই উঠছে না। আমি উঠে পড়ি তো ক্রিস উঠবে, আমার উঠাটা একটা ভিডিও শ্যুট করে। দেখো উঠে গেছি আমি, তা দেখাই, এই দেখো এটাতে পুরো উঠে গেছি। কি উদয়গিরি বন্ধুরা দেখো কিভাবে কত হনুমান। না না রাখো, এই যে বুদ্ধ মন্দির না। তো বন্ধুরা এটা হলো বুদ্ধ মন্দির দেখো। হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো পুরীর ভিডিওগুলো পোস্ট করতে আমার একটু দেরি হচ্ছে, কেন বলো তো, বাড়িতে চলে এসেছি আর এডিট করতে অসুবিধা হচ্ছিলো এতদিন, মানে টাইম পেয়ে উঠছিলাম না তার জন্য। তো চলো আজকে কোথায় কোথায় গিয়েছি সব কিছু তোমাদের সামনে আমি মানে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা একটু পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কত জায়গায় ঘুরেছি, কত আনন্দ করেছি, কত কী করেছি আর কোন কোন জায়গায় গেছি, পুরো ভিডিওর মধ্যে থাকলেই বুঝতে পারবে। অনেক জায়গায় গেছি আমরা, অনেক জায়গায় ঘুরেছি। বুদ্ধ মন্দির না। তো বন্ধুরা এটা হলো বুদ্ধ মন্দির দেখো। চলো চ উঠি, সিঁড়ি উঠতে উঠতে পা ব্যথা হয়ে যাচ্ছে বন্ধুরা। তো ফোনে কি চালু হচ্ছে? ওদিকে যাস না আর, খুব রোদ ওদিকটা। কি উদয়গিরি বন্ধুরা দেখো কিভাবে কত হনুমান। না না রাখো, এই যে ঘর তো ভয় লাগছে যদি ফোন টোন হাত থেকে নিয়ে পালাই। কত সিঁড়ি দেখো বন্ধুরা, আমরা সিঁড়ি উঠেই যাচ্ছি। বন্ধুরা দেখো কৃষ্ণের মজা দেখো, এই কটা সিঁড়ি উঠতে গিয়েই, এই কটা না বন্ধুরা অনেকটাই হেঁপে গেছে, আর আমিও হাঁপাচ্ছি, আবার এখন উঠতে হবে। দেখো এত, আমি কি বলছি বলো, আমারও তো হাঁপানি হচ্ছে। যে একটু রাখো আমার জন্য, এটা বিক্রি হচ্ছে এনার্জির জন্য, দাও সবটা খেয়ে নিলে।
এখন এইখানে উঠবো, আর ক্রিস কিছুতেই উঠছে না। আমি উঠে পড়ি তো ক্রিস উঠবে, আমার উঠাটা একটা ভিডিও শ্যুট করবে। আসো।
আমি এই খাদারে পড়তে যাই না শুট করতে। শুনাই যেও না।
ও তুই আগে থাকতে কেন বাধা দিস এত? বন্ধুরা আমি উঠে যাই, দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো উঠে গেছি আমি, দাঁড়া দেখাই। এই দেখো এটাতে পুরো উঠে গেছে। আর এই দেখো এখনো উঁচুতে উঠা বাকি আছে, এখন এখানে উঠতে হবে। দেখো কি দারুণ বন্ধুরা, তোমাদের কি বলবো। চলো আমি তাতে করে দুটো রিলস বানিয়ে নিই।
আসো। घुस घुस के पत्ता में तो जाओ।
আরে আই রে ক্রিস, দেখো বন্ধুরা কোথায় বসে আছো আর আমি কোথায় চলে এসেছি, আর ও কোথায় আছে তোমরা দেখো। এই যে এই দেখো এতটা দূরে, আসতে বলি ও আসছে না। দেখো এগুলোতে এবার যাব, ঠিক আছে। এগুলো মনে করো না বন্ধুরা অনেক কাছে, এটা অনেক দূরে, আমি অনেক জুম করেছি, দেখবে কতটা জুম করেছি। এই দেখো এতটা দূরে আছে। এই যে এখন এগুলো ওটা বাকি আছে, উঠছে। চলো তোমাদেরকে দেখাতে পারি না, এটা ভুবনেশ্বর কি ভুবনেশ্বর দেখা যাবে,
নামছে না উঠলো।
উঠবে। বন্ধু দেখো পাহাড় দিয়ে উঠে আর এই ভুবনেশ্বর মন্দিরে এবার পৌঁছে গেছি। এই যে চলো তোমাদেরকে একটু দর্শন করাই।
अंदर से देख डरते रे। कोई किसी ने अरे मन गोठियाते।
ఇదిగో ఇప్పుడు కదిలింది. ఇదిగో ఇప్పుడు కదిలింది. ఇదిగో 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 కదిలింది.
এতে আমার ফোনে দেখ, ফোনে দেখ উঠছে,
వెళ్తుంది మరి ఆడడానికి వెళ్తుంది.
বুঝেছিস তো বন্ধু দেখো ভুবনেশ্বরের এখানে মানে এয়ারপোর্ট থেকে প্লেনটা উঠছে, সেটাই আর কি আমি ফোনে জুম করে দেখাচ্ছি।
ఇప్పుడు ఎక్కా ఫ్లైట్.
কতটা দূরে আছে জানো বন্ধুরা, প্রচুর। দেখবে এই দেখো।